আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি, পুরোপুরি ভালো নেই, ঠান্ডা লেগে গেছে। বৃষ্টি বাদলের দিন, হাওয়ার জন্য শরীর অসুস্থ হয়ে গেছে। তো তারপরও হালকা পাতলা একটা রেসিপি নিয়ে আসলাম, চাউল দিয়ে রেসিপিটা হবে। তো চাউলগুলো আমি কি করব, চাউলগুলো সুন্দর করে ভেজে তারপরে সফট করব। বৃষ্টির দিন ঘরের মধ্যে বসে ভাজা বুড়ি খেতে ভালো লাগে, আর তার জন্য সে আয়োজন। তো দেরি নয়, এখনই রেডি করে নিতেছি। চালটা ভাজার জন্য আমার যা যা করতে হবে, একটুখানি লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে একটু পানি ছিটিয়ে দিচ্ছি। তোমাকে কিন্তু মেরে দিব দুষ্টামি করলে। সরো, দুষ্টামি না করলে বসো এখানে। চাল ভাজবো সুন্দর করে, হ্যাঁ ঠিক আছে।
না,
লবণ দিছি। তো চাউলটা ভাজার জন্য আমি পাতিল বসিয়ে দিলাম চুলার মধ্যে। তো এই যে চাউলগুলা একটু আগে যে পানি আর লবণ দিয়ে মেখে নিলাম। হ্যাঁ চাউল দিচ্ছি। তো অল্প কয়টা কয়টা দিয়ে ভালো করে ভেজে নিব। সরো, গরম লাগবে। সরো, তোমাকে কিন্তু মেরে দিব। তো চাউলগুলো আমি ভালো এই যে তুমি সরবা। তুমি কি বলছো আম্মুরে? এই যে চাউলগুলা সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে, দেখুন কিভাবে সুন্দর করে ফুটতেছে। এই যে দেখুন, কারণ চাউল ভাজার মধ্যে অনেক কিছু আছে, চাউল সবাই ভালো করে ভাজতে পারে না। যত তাড়াতাড়ি লাড়াচাড়া দেওয়া হবে তত তাড়াতাড়ি চালগুলা সবগুলা চাউল উল্টে পাল্টে হতে থাকবে। সুন্দর করে সবগুলা চাল মুড়ির মতন ফুলে যাচ্ছে।
চাউল ভাজাগুলো যতক্ষণ কালার না আসবে ততক্ষণই ভাজতে থাকবো, নাড়াচাড়া দিতে থাকবো। না, আমার রান্না হয়নি, যাও। তো দেখি আর একটু বাকি আছে, এখনই হয়ে যাবে। আমার চাউল ভাজাটা সুন্দর করে হয়ে গেছে। সরো, গরম লাগবে, সরো। হ্যাঁ, হয়ে গেছে। অল্প কয়টা আছে, এখনই দেওয়া শেষ হয়ে যাবে। সবগুলা চাউলে আমি ঢেলে দিচ্ছি। গরম বাবা, গরম গরম। দাঁড়া, ব্যথা পাইতেছে। যাও, চাউল পুড়ে গেল। কি বলছো তুমি? তো তুমি গরমটা হাতে নিছো কেন? তোমার বলতাছি না দূরাই এলো, তুমি শোনো না। তো সবগুলা চাউল ভাজার পর আপনাদের সাথে দেখা হচ্ছে, একটু ওয়েট করেন, পাশে থাকেন। আমার চাউলগুলো অলরেডি ভাজা সবগুলাই শেষ, এখন সফট করে নিব। চাউলটা ভাজা আমার শেষ অলরেডি। তো যা যা লাগবে উপকরণ চাউল ভাজাটা মাখাতে, তো সেগুলো আমি নিয়ে নিলাম। এখন কাটার পালা, কেটে নিব। তো আমার কাটাকাটি শেষ। এখন আমি উপকরণগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আপনারা দেখতে থাকুন কিভাবে মাখাই। তো এই যে পেঁয়াজ, মরিচ আমি ভালো করে কেটে নিচ্ছি। আর এটি কি করবো জানেন, এটি কামড়দা কামড়দা খেয়ে নিব, দেখবেন।
দাঁড়াও, ধরো না, ধরো না বাবা, ধরো না। রিয়ান বাবু একটা শসা, এই যে সরষের তেল নিয়ে নিলাম। সরষের তেলের অনেক জাজ আছে, তাই চোখের মধ্যে গিয়ে রাখতেছে। আবার হলো পেঁয়াজ। তো এই যে চানাচুরগুলা পরিমাণ মতো নিব। সরো, দিও না বেশি। ইস।
আমি দিতাম না গো। আমি একটু খাই।
তো আমার চাউল মাখাটা অলরেডি হয়ে গেছে। তো এই যে দেখুন, সহজে কম সময়ে আমি বিকালের নাস্তাও বলতে পারেন, বা বৃষ্টির দিনে ঘরে বসে থেকে দেখবেন অনেক কিছু খেতে ইচ্ছে করে, তো এভাবেই সহজে বানিয়ে নেবেন চাউল ভেজে, ভালো লাগবে।
মা, পানি
পরিবারের সবাই মিলে একসাথে খাবেন, অনেক ভালো লাগবে।
পানি কো।
তো আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো এখানেই শেষ। Bye bye.